যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, এই ফেব্রুয়ারি মাসে তাদের জীবনে এমন বড় 5টি ঘটনা ঘটবে যা তারা জানলে অবাক হয়ে যাবেন। তবে ভিডিও শুরুর প্রথমেই বলি, নামের আদ্য অক্ষর অর্থাৎ প্রথম অক্ষর দিয়ে ভাগ্যফল যতটা গণনা করা সম্ভব সেই অনুযায়ী আজ আমি আপনাদের এই ভাগ্যফল জানাতে চলেছি। তার মানে এমনটাই, শুধুমাত্র নামের প্রথম অক্ষর দিয়ে সম্পূর্ণ ভাগ্যফল কিন্তু কোনোভাবেই বলা সম্ভব নয়। তবুও আমি যতটা পারছি আপনাদের জানাচ্ছি। যদি আপনি মনে করেন যে আপনার ভাগ্যফলটি এটির সঙ্গে মিলছে, তবেই আপনি সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন। আর পরবর্তীকালে ইসলামের জাতক জাতিকাদের ভাগ্যফল সম্পর্কে জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো বা আই বাটনের লিঙ্কগুলি অতি অবশ্যই দেখতে পারেন। তবে চলুন ভিডিও আলোচনাটি মূল আলোচনায় শুরু করা যাক। s নামের জাতক জাতিকারা প্রথমত ঐশ্বরিক ক্ষমতার অধিকারী, আর এটি হয়তো সবসময় প্রমাণ হয় না, কিংবা অনেকে হয়তো এটি নিয়ে চিন্তা করেন যে প্রকৃতি কি ঈশ্বর প্রদত্ত কোনো ক্ষমতা রয়েছে। তবে সত্যি কথা বলতে অবশ্যই ঐশ্বরিক ক্ষমতার অধিকারী হচ্ছেন s নামের জাতক এবং জাতিকারা। এবার আপনাদের যে বিষয়টি জানতে হবে সেটি হলো, s নামের জাতক জাতিকারা যদি আপনারা জীবনে প্রকৃতই উন্নতি করতে চান, তাহলে অতি অবশ্যই আপনারা গুরুজনদের অবশ্যই শ্রদ্ধা ভক্তি করবেন, এই বিষয়টি খেয়াল রাখবেন। তবে এই যে ফেব্রুয়ারি মাস, এই মাসে তাদের জীবনে বড়সড় কিন্তু 5টি ঘটনা ঘটতে চলেছে। একেবারেই প্রথমে যেটি বলবো সেটি হলো, আপনাদের জীবনে কিন্তু মারাত্মক পরিবর্তন আসবে। কি ধরনের পরিবর্তন? এটা একটি স্বাভাবিক প্রশ্ন। আপনাদের অর্থনৈতিক দিকে অত্যন্ত সুখের খবর আসতে চলেছে, যা সম্পূর্ণ নিজের বিদ্যা বুদ্ধি দিয়েই আপনারা করবেন। যারা নিজেদের বুদ্ধিকে সঠিকভাবে কাজে লাগাতে পারবেন তারা কিন্তু সুফল নিশ্চিত রূপে লাভ করবেন, এটি কিন্তু আমি বলতে পারি। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের যা বিদ্যা এবং বুদ্ধি আছে সঠিকভাবে কাজে লাগান, কারণ এস নামের জাতক জাতিকাদের এখন গোল্ডেন সময় আসতে চলেছে। প্রচুর পরিমাণে ইনকাম করবেন আগামী 7 থেকে 10 বছর, তারপরে আবার ভাগ্যের পরিবর্তন হবে। তাই এই গোল্ডেন সময়ে আপনার যতটা সম্ভব প্রচুর পরিমাণে ইনকাম করে নিন, কারণ এই ইনকামের ধাঁচ ধরেই আগামী দিন আপনি আপনার জীবন চালিয়ে নিতে পারবেন এবং এটা অত্যন্ত ভালোভাবে পারবেন। তাই এই সময় প্রচুর ইনকাম হওয়ার কিন্তু একটা সুযোগ আছে। এবং ইনকামগুলি কোন কোন পথে হবে, যেটি হচ্ছে 5টি খুশির খবর। প্রথমত, যারা সরকারি চাকরির চেষ্টা করছেন তাদের 90% প্রবাবিলিটি সরকারি চাকরি পাবেন। যারা সরকারি চাকরির চেষ্টা করছেন তাদের মধ্যে 90% কিন্তু বিশেষভাবে সুবিধা আছে সরকারি চাকরি পাবার। সুতরাং এই দিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অপর যে বিষয়টি আপনাদের আরও জানাতে চলেছি, যারা বিভিন্নভাবে অন্যান্য চাকরির সঙ্গে যুক্ত তারাও কিন্তু সরকারি চাকরি বা বেসরকারি চাকরি পরিবর্তন পাওয়া এইসব বিষয়গুলো বা আপনার পদোন্নতি, এই ধরনের ঘটনাগুলি কিন্তু এই ফেব্রুয়ারি মাসে ঘটার প্রবল সম্ভাবনা রয়েছে। সুতরাং এই বিষয়গুলিও আপনাদের কিছুটা হলেও কিন্তু খেয়াল রাখতে হবে। সুতরাং এই বিষয়গুলি কিন্তু আপনাদের সঙ্গে ঘটবে, অর্থাৎ সরকারি চাকরি যে পাওয়া বা পদোন্নতি, এই রকম ঘটনা ঘটবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তারা পড়ে মার খাবেন না, তাদেরও জীবনে কিন্তু অভূতপূর্ব উন্নতি হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জীবনেও কিন্তু অভূতপূর্ব উন্নতি হবে। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করবেন এবং এইভাবে কিন্তু আপনি জীবনে উন্নতি করতে পারবেন। এখন যারা ব্যবসা করছেন, কোন কোন ব্যবসায় বেশি উন্নতি হবে এই সময়? যারা জলের ব্যবসার সঙ্গে যুক্ত তাদের কিন্তু প্রচুর উন্নতি হবে এই আগামী মাসগুলিতে। জলের ব্যবসা, জল, কোল্ড ড্রিঙ্কস, লিকুইড যে কোনো দ্রব্যের সঙ্গে যুক্ত এস নামের জাতক জাতিকাদের জীবনে কিন্তু দারুণভাবে উন্নতি লাভ হবে। অর্থাৎ যারা জলের ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জীবনে উন্নতি হবে, এটা বলা বাহুল্য। এছাড়া যারা ভাবছেন এমনটাই যে যারা বাস, লরি এই ধরনের যানবাহনের ব্যবসা, পরিবহনের ব্যবসার সঙ্গে যুক্ত, তাদেরও কিন্তু দারুণভাবে উন্নতি লাভ হবে। যারা পরিবহন সংক্রান্ত বিভিন্ন ব্যবসা করে থাকেন তাদের জীবনে কিন্তু অভূতপূর্ব পরিবর্তন হবেই হবে। এছাড়া যারা ধরে নিন যারা যে কোনো ধরনের বেসরকারি ফার্ম টার্মে রয়েছেন এবং নিজের ব্যবসার সঙ্গে বেসরকারি ফার্মটিকে চালাচ্ছেন, তারাও কিন্তু দারুণভাবে উন্নতি করবে। তাই এই পাঁচটি বিষয় আমি যেগুলি বললাম, সরকারি চাকরি, বেসরকারি চাকরি এবং ব্যবসার দিকে যারা নিজে দক্ষতার সঙ্গে নিজের কাজ নিজে করেন ব্যবসার ক্ষেত্রে, তাদেরও কিন্তু এই সময় দারুণ দারুণ উন্নতি হবে। সুতরাং এই সব কিছু মিলিয়ে s নামের জাতক জাতিকাদের পাঁচটি দুর্দান্ত খবর কিন্তু এই ফেব্রুয়ারি মাসে আসতে চলেছে। তাই যারা আমাদের ভিডিওটিকে দেখলেন অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের শুভ নামটি আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।